হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে কিন্তু ওয়েদারটা বেশ সুন্দর দেখতেই পাচ্ছেন, বেশ গরমও না আবার ঠান্ডাও না। তো ভাবলাম আজকে একটু বাইরে যাব। তো অনেক দিন ধরে একটা সোফা মানে এক সেট সোফা কেনার অনেক ইচ্ছে করছিল, তো যাবো যাবো করে করে আর যাওয়া হয়নি। তো আজকে ভাবলাম চলেই যাই। দেন হচ্ছে চলে গেলাম। এটা হচ্ছে ডন চেম্বার, চাষারা যে ডন চেম্বার আছে ওইখানে গিয়েছিলাম। তো আমি আর কি যেমনটা চাচ্ছিলাম তেমন পাচ্ছিলাম না, আমি এল শেপের সোফাগুলো চাচ্ছিলাম। তো আমি বেশ কয়েকটা দোকানে এই সোফাগুলো কিন্তু দেখলাম। তো তারা বলছিল আপনি যদি অর্ডার দিয়ে যান তাহলে আমরা এল শেপের সোফা বানিয়ে দিতে পারবো। বাট আমি মানে না দেখিয়ে যে অর্ডার করব সেটাও আমি পারছিলাম না। আমার কাছে মনে হচ্ছিল তারা যদি না বোঝে। তো এরপরে একটা সোফা আমি চয়েস করলাম। লামহাকেও নিয়ে গিয়েছিলাম সাথে, ও বেড়াতে এসেছিলো বাসায়, তো তখন নিয়ে গিয়েছিলাম। তো এরপরে সেখানে অর্ডার দিয়ে একটু জুয়েলার্সের দোকানে গেলাম। জুয়েলার্সের দোকানে কিছু গহনা দেখতে গিয়েছিলাম গোল্ডের। তো সেখান থেকে আসার পর এটা হচ্ছে দু একদিন পরের ভিডিও। এই যে সোফাটা কিন্তু তারা পাঠিয়ে দিয়েছে। তো এই কালারগুলো হচ্ছে আমি কাস্টমাইজ করে দিয়েছি, কারণ বেশিরভাগ দেখা যায় যে গোল্ডেন কালার টাইপের উপরে যে কাপড়টা আমি দিয়েছি ফিরোজা কালারের, এটা কিন্তু গোল্ডেন কালারের বেশিরভাগই থাকে। তো আমি অনেক বেশি টেনশনে ছিলাম যে কালারগুলো আসলে দেখতে কেমন লাগবে, যে যদিও এই কালারটা কেউ সোফার মধ্যে দেয় না, তারপর আমি দিয়েছি, কারণ সবাই যেটা দেয় সেটা না আমার কাছে ভালো লাগে না দিতে, তাহলে মনে হয় যে সবার মতোই হয়ে যায়, আমার কাছে এরকম লাগে আর কি। তো যেদিন আর কি দিয়ে গিয়েছে সোফাটা, সেদিন আস্তে আস্তে তাদের সন্ধ্যার পর হয়ে গিয়েছিল, রাত হয়ে গিয়েছিল। তো ভাবলাম যে ওই দিন আমি কোনো কিছু না করে এটা পরের দিন আমি এই রুমটাকে গুছাবো। তো এই রুমে যেহেতু আমরা দুজনের একজনও থাকি না বা তেমন একটা আশাই হয় না, তো এই রুমটা কিন্তু খালিই পড়েছিল। তো এরপরে হচ্ছে এই রুমে আমি পর্দা লাগাচ্ছিলাম, এই রুমে এতদিন পর্দাও লাগাইনি। তো দেখেন আমার কি অবস্থা, মানে এত বেশি গরম লাগছিল আর ঘামাচ্ছিল, মানে কি বলবো, প্রচুর গরম লাগছিল। তো ভাবলাম যে যেহেতু কাজটা ধরেছি এক এক করে সব কিছু শেষ করে, তো এই রুমটা পুরোটাই গোছালাম। যদিও ভিডিওতে অল্প একটু বোঝা যাচ্ছে, তো পুরোটা তো আমি আর ভিডিও করতে পারিনি। তো আলহামদুলিল্লাহ এই যে দেখেন আমি সোফাটা এভাবে গুছিয়ে নিয়েছি, মানে কোথায় রাখবো কিভাবে রাখবো অনেক বেশি টেনশনে ছিলাম। তারপরে ভাবলাম যে রাখি একভাবে। তো এবার আমি টি টেবিল কিনতে পারিনি, সামনের বার ইনশাল্লাহ কিনে নিব, সেটা আপনাদের সাথে যদি কখনো পারি শেয়ার করে নিব।
আর ইচ্ছা আছে এই রুমে একটা খাট কেনারও ইচ্ছা আছে। আপনাদের ভাইয়া বলছে গতকালকে রাতেই বলছিল যে এই রুমের জন্য একটা ছোট একটা খাট কিনবো। তো আমি বললাম আচ্ছা দেখি, মাত্র তো সোফাটা কিনেছি। তো এই তো আমি রুমটা গুছিয়ে নিয়েছি, কেমন হয়েছে আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন সোফাটা কেমন হয়েছে, কালারটা কেমন হয়েছে। তো প্রথমে কালারটা ভালো না লাগলেও গোছানোর পর কিন্তু আমার কাছে বেশ ভালোই লাগছে। আর এরপরে আমি আমার ভ্যানিটিটাও এখানে একটু গুছিয়ে নিয়েছিলাম এবং সব কিছু ফার্নিচার টার্নিচার আমি এখন মুছে দেন সবগুলা ঘর আমি গুছিয়ে নিয়েছি। তো আপনারা তো ভিডিওতে আমার এই একটা রুমই দেখেন, আজকে একটু আপনাদেরকে দেখাই যে আমি যে ফ্ল্যাটটাতে থাকি সেটা হচ্ছে দুইটা বেডরুম। তো দুইটা বেডরুম মানে যে যেমন ভাবে ইউজ করে, কেউ ড্রয়িং রুমও বানাতে পারে, একটা বেডরুমও বানাতে পারে। তো আর এইটা হচ্ছে আমার ডাইনিং রুম। তো ডাইনিং রুমটাতে হচ্ছে আমি আমার ওয়াশিং মেশিনটা রেখেছি এবং হচ্ছে একটা ডাইনিং টেবিল রেখেছি এবং ফ্রিজ, তারপরে খানার যে ডলি থাকে, দেন হচ্ছে আমি একটা আলমারি রেখেছি। তো এই রুমটা একটু অন্ধকারই, আর যেহেতু ওয়েদারটাও যেমন রোদ ওঠে নাই, তাও রুমটা একটু অন্ধকারই ছিল, তাই ভিডিওতে বোঝা যাচ্ছে কিনা জানি না। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।